সিয়ামের সাথে অন্য অন্য কোনো ইবাদতের মিল নেই। সিয়াম পালন করে দু চার পাঁচ নেকি হয় না, সিয়াম পালন করে বিনিময় জান্নাত হয়। মানুষ যদি জানাজায় যায় তাহলে এক কেরাত নেকি হয়, যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে তাহলে 2 কেরাত নেকি হয়। এক কেরাত সমান ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা। নিচে কত আছে তা মানুষ জানে না। তো জানাজায় গেলে এই পরিমাণ নেকি হলো, কিন্তু একদিন সিয়াম থাকলে কি এই পরিমাণ নেকি হবে? জি না, পরিমাণ নেই। এর দু চার পাঁচ বিচার 500 নেকি নেই, এর হলো বিনিময়। চলেন দেখি, যারা আপনারা দেখতে পাচ্ছেন ভালো, যারা দেখতে পাচ্ছেন না, জায়গার তুলনায় উপস্থিতি বেশি, তাদেরকে আমরা অনুরোধ করব, যদিও আমাদের স্টেজে আসতে দেরি হয়েছে, এরপরেও আমরা অল্প সময়ের মধ্যে কথা শেষ করব মর্মে যে যেখানে আছেন ভদ্রতা বজায় রেখে নিজের কর্মত্যাগ করে আলোচনা শোনার চেষ্টা করুন। আমি আপনার জন্যই এসেছি, আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ। আপনি নিজেকে মানুষ মনে করে কোথাও দাঁড়িয়ে না থেকে, গল্প না করে এক পায়ে দাঁড়িয়ে বক্তব্যের দিকে খেয়াল করুন, আপনার জন্য ভালো হবে। চলেন দেখি, সিয়াম পালন করে জান্নাত হয়, তেমন ওরকম নেকি হয় না, জান্নাত বিনিময় জান্নাত। আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরিয়ে দেন। তো লোকটা একদিন সিয়াম থেকে নেকি পেল না জাহান্নাম থেকে সরে গেল? জাহান্নাম থেকে সরে গেল। উমামা বাহেলি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু আনহু আন-নারা মাসিরাতা মিয়াতে আম। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তো লোকটাকে জাহান্নাম থেকে 100 বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হয়।
অন্য এক বর্ণনায় এসেছে, মান সামার ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করা হবে যার ব্যবধান 500 বছরের পথ। ফলাফলে দাঁড়ালো, কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে ও জাহান্নাম থেকে সরে যাবে 70 বছরের পথ। এক। দুই, কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে ও জাহান্নাম থেকে সরে যাবে 100 বছরের পথ। তিন, কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে ও জাহান্নাম থেকে সরে যাবে 500 বছরের পথ। তার মানে তিনটি হাদিসের বিনিময় দাঁড়ালো যে একদিন সিয়াম থাকলে ও আর জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে। কোরআন মাজিদ একটা অক্ষর পড়লে 10 নেকি হল। ভালো করে অজু করলে অতীতের সব পাপ মিটে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল ওযু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, নিশ্চয়ই অজু অতীতের সব পাপকে মিটিয়ে দেয়। ভালো করে অজু করলে, পায়ে হেঁটে মসজিদে গেলে, সলাতের পরে সলাতের অপেক্ষা করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়, পাপ মিটে যায়, মান বেড়ে যায়। একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, ওপরে কি নিয়ে হইচই হচ্ছে? তা আমাদের নবী বললেন, নাম, হ্যাঁ আমি বলতে পারি, ফিল কাফারা, ওপরে ফেরেশতাগণ বলাবলি করছেন আদমের ছেলে মেয়ের পাপ মিটে যায় কিভাবে, মান বেড়ে যায় কিভাবে, এই নিয়ে কথা হচ্ছে। তাতে আল্লাহর নবী বললেন যে ইসবাগুল অজু, সুন্দর করে অজু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। ওয়াল মাশয়ু আলাল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। ইন্তেজারুস সালাত বাদা সালাত, আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এইটুকু বলার পরে আল্লাহর নবী বললেন, মান আশা বেখাইরিন ওয়া মাতা বেখাইরিন, এরকম অবস্থায় তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো ও বেঁচে থাকা ভালো। তারপরে বললেন, ওয়াকানা মিন খাতিতি কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহু, তারপর লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কি কথা? আবার ফিরে যাই। ভালো করে অজু করলে, পায়ে হেঁটে মসজিদে গেলে, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে এক, পাপ মিটে যায়, দুই, মান বেড়ে যায়, তিন, এখন মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, চার, লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। তো আমি কি বলতে চাচ্ছি? বলছি যে অজু করলে পাপ মিটে যায়, মান বাড়ে। সিয়াম রোজা এরকম নয়। সিয়াম রোজার বিনিময় এগুলো নয়, ওর বিনিময় হলো জান্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাহ, সিয়াম রোজা হলো ঢাল, বিপদ থেকে বাঁচার জন্য যা ব্যবহার করে সেটা হলো সিয়াম। সিয়াম হলো বিপদ থেকে বাঁচার মাধ্যম। আমি মাঝে মধ্যে রোজা শব্দটা উল্লেখ করব আপনার বুঝার জন্য। তবে আমরা রোজা ব্যবহার করি না, বাড়িতে আমরা রোজা বলি না, আমরা বলি সিয়াম। সিয়াম শব্দের আভিধানিক অর্থ হলো বিরত থাকা, আর রোজা শব্দের অর্থ হলো উপবাস থাকা, দুটো এক নয় তো। সিয়াম পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া, পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। যে গ্রামের লোক কিস্তি তুলে সুদের টাকা উঠায়, কিস্তিতে টাকা উঠায়, কিস্তি দেয়, ব্যাংক থেকে টাকা তুলে, ও রোজা থাকে, সিয়াম থাকে না। যারা দোকানে বসে আড্ডা পিটে, মানুষের বদনাম করে, গীবত করে, ও রোজা থাকে, সিয়াম থাকে না। যারা দল সংগঠন করে বেড়ায়, হুড়াহুড়ি করে, মানুষকে মারে, জেল হাজতে দেয়, রাস্তাঘাট বন্ধ করে, এরা রোজা থাকে, সিয়াম থাকে না।
রোজা ভিন্ন জিনিস, সিয়াম ভিন্ন জিনিস। দোকানে বসে আড্ডা পিটছে, টিভি চলছে ঘন্টার ঘন্টা, আর সব পশু প্রাণী গরু ছাগলের মতো ইতর শ্রেণীর মতো হয়ে বসে আছে, বসে আছে রাত 12টা 1টা পর্যন্ত। ল্যাংটা মেয়ে নাচছে, চক্ষু ঠান্ডা করছে, কলিজা ঠান্ডা করছে, জানটা সৎ করছে, বেটা জান্নাত চলে যাবে। এইরকম জীবন হলো কুকুর শৃগালের জীবন, এটা পশু প্রাণীর জীবন, এইটা হলো গরু ছাগলের জীবন, তার ইতস্তবোধ কাজ করে না। এই ছেলে, যে লোকটা দোকানে বসে থাকে, টিভি চলছে, ওকে তুমি জিজ্ঞাসা করিও যে চাচা কেমন লাগে এটা, দেখিও জিজ্ঞাসা করে। ওর স্বভাব খারাপ, ওর অভ্যাস খারাপ, ওর খাসলত খারাপ, ও কেমনে এখানে বসে থাকে? আমরা তো ওই দোকানের সামনে দাঁড়াতেই পারি না। চারটে জিনিস মনে রাখতে হবে, যেটা গতবারও বলেছি। এক, পাঁচ ওয়াক্ত সালাত, বাস। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস 24 ঘন্টা একবার পড়বো, তিনবার সূরা ইখলাস দিয়ে আল্লাহকে বল, এই দেখো আমি কোরআন মাজিদ পড়লাম। চার, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দোকানে বসে সময় কাটানো চিরদিনের জন্য হারাম। নোংরা শ্রেণীর, ইতর শ্রেণীর থার্ড পারসন, পশু প্রাণীর মতো যারা মানুষ, তারাই দোকানে সব বসে থাকে। খারাপ লাগে? খারাপ লাগে কেন? কেন খারাপ লাগবে? আপনি বসে থাকেন, আপনার স্বভাব খারাপ, আপনার অভ্যাস খারাপ, আপনার খাসলত খারাপ, সেই জন্য বসে থাকেন। থাকবেন কেন ওখানে? থাকবেন কেন? ল্যাংটা বেনেছে, ওর দোকানে যত টাকা পয়সা ইনকাম হয় সব হারাম। ওই দোকানের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এই যে বললাম, দেখি কোন মায়ের বেটা উল্টে দেয় এভাবে। ওর দোকানে টিভি রেখে পয়সা উপার্জন করা, সব পয়সা হারাম। ভিক্ষা করে খাওয়া ভালো, এই পয়সা উপার্জন করতে হবে না। যেখানে সব বসে আড্ডা পিটবে, আড্ডা পিটা হারাম, চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। দুইজন যেখানে বসে গল্প করছে সেখানে আপনি বসবেন না, আপনাকে আমি শক্তভাবে নিষেধ করে আসি। দোকানে যাবেন, আসসালামু আলাইকুম, লবণ আছে? জি আছে, 1 কেজি লবণ দেন। মরিচ আছে? জি আছে, 200 মরিচ দেন। বাস, টাকা দেওয়া হয়েছে, ফিরে আসবেন। চায়ের স্টলে বসে থাকেন কেন? আমরা তো জীবনে বসি না, তো বলছি বেঁচে আছি তো। আমার মা যখন বাড়ি থেকে বের করতেন তখন বলতেন চারটা, এক, দোকানে বসিও না, দুই, প্রাইভেট পড়ায়ও না, তিন, কারো সাথে বন্ধুতালি করো না, চার, মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না। এভাবে বল।
কই আমরা তো কোনোদিন দোকানে বসি না, আজও তো আছি, আমরা মরে গেছি আমরা। বাসায় কারফিউ জারি থাকবে, একরাহুল কালামা বাদাল এশায়ে ওয়া ইয়াকরাহুল নাতাকা বাদাল এশায়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এশার সালাতের পরে কথা বলা ঘৃণিত কাজ। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন, আর এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। বাড়িতে প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল ল কারফিউ জারি থাকবে, 10টায় ঘুমাতেই হবে যে কোনো মূল্যে। পড়াশোনা ব্যতীত ছেলে মেয়ে আল পরিবার সবকে ঘুমিয়ে যেতে হবে, যে কোনো মূল্যেই ঘুমাতে হবে। 10টাতে ঘুমিয়ে যেতে হবে, 3টায় উঠতে হবে। তাহলে কয় ঘন্টা ঘুম হলো? 5 ঘন্টা। 4টায় উঠেন, তাহলে কয় ঘন্টা ঘুম হলো? 6 ঘন্টা। এখন সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে কিছু বলেন। আপনার কথা শোনার জন্য, একমাত্র আপনার কথা শোনার জন্য আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছে। আল্লাহ নেমে এসেছেন আপনার সাথে কথা, আপনার কথা শোনার জন্য। বুঝাতে পারিনি কথা? আবার বলি, আপনি কিছু বলবেন এই জন্য আল্লাহ কোথা থেকে কোথায় নেমে এসেছেন? সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছে। তো আপনি সকাল 8টায় ঘুম থেকে উঠলেন, রাত 3টায় ঘুমালেন, 2টায় ঘুমালেন, বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখছো তুমি, তোমার তো শরম হয় না, বেয়াদব ছেলে তুমি, তোমার তো হিসাব হয় না, তোমার তো চরিত্র নষ্ট হয়ে গেছে, তোমার আদব কায়দা নষ্ট হয়ে গেছে, তোমার ল্যাংটা মেয়ে দেখাই তোমার অভ্যাস, তোমার স্বভাব, তোমার খাসলত এসব পায়খানার মতো হয়ে গেছে। তুমি দিন রাত এসব মোবাইল নিয়ে ব্যস্ত থাকো। কই আমার তো জামিয়া সালাফের মতো দেশের বিশাল প্রতিষ্ঠান, সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিক্ষক সংখ্যায়, ছাত্র সংখ্যায়, শিক্ষক গুণে, শিক্ষক মানে, আয়াতনে সবচেয়ে দেশের বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। তো জামিয়া সালাফিয়ার রসিদ বহি বাহিরে ব্যবহার নিষেধ, কোনো শিক্ষক কোথায় আদাও করতে পারবে না, কেউ জামিয়া সালাফের দানের কথা বলতে পারবে না। যা বলি আমি, জামিয়া সালাফে বৈদেশিক সহযোগিতা দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া দেশের কোনো বিত্তশালী দিয়ে চলে না, জামিয়া সালাফিয়ার মাসে বেতন লাগে প্রায় 40 লক্ষ টাকা। তা আমার হাতে থাকে ওই যে বটন মোবাইলগুলো, তোমারটাও থাকে না, আমি তো তোমারটা ব্যবহার করতে পারি না। আমার মোবাইলে রিং হলে শুধু আমি অন করতে পারি, তোমার নামটা সেভও করে রাখতে পারি না। তারপর চলছে। তো তুমি কোন দুঃখে মোবাইল রেখেছো? আর আপনাকে বলি, আপনি নিজে বড় মোবাইল দেখেন, টিভি দেখেন ওই ঘরে, আপনার বউ থাকে এই ঘরে, আপনার ছেলে থাকে ওই ঘরে, আপনার মেয়ে থাকে ঘরে, সবাই সারা রাত জেনা দেখছে।
সারা রাত। বলেন যে এরা মানুষ, এই ছেলে বলো তো এরা কি মানুষ না এরা পশু প্রাণী? পশু প্রাণী। তুমি বলো যারা দোকানে বসে আছে এরা ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে ল্যাংটা মেয়ের দিকে, এরা এখন মানুষ? তুমি বলো। এরাকে নিজেরা জিজ্ঞাসা করে যে আপনারা কেমন মানুষ, দেখি কি বলে। বলে দেখো যে ভাইজান আপনি এখন কেমন মানুষ, তো কি বলে উত্তর দেখো, ছি, থু, এসব জীবনের ফালতু জীবন। ইয়াকরাহুল কালামা বাদাল ইশায়ে। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। যে কোনো মূল্যে পড়াশোনা ব্যতীত এশার সালাতের পরে ঘুমাতেই হবে। রাত 3টে 4টায় উঠতে হবে। আপনার কথা শোনার জন্য আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন। ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মান ইয়াদউনি ফাস্তাজিবা লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মান ইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দেব। মান ইয়াস্তাগফিরুনি ফাগফিরা লাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় তাকে আমি ক্ষমা করে দিব। বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, এই চরিত্র ছেড়ে দিতে হবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। দুইজন যেখানে বসে গল্প করছে আপনি ওখানে যাবেন না। যদি ওখানে দুইজন বসে গল্প করছে, আপনার যদি দুইজনের সাথে কারো প্রয়োজন হয়, আসসালামু আলাইকুম আহমদ ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, তো একটু উঠে আসবেন কি? তো উঠে এসে তুমি তোমার কথা শেষ করে এখান থেকে চলে যাও, ওখানে বসতে পারবেন না। কথাটা আমি বুঝাতে পারি? এটাই হিসাব। বসে গল্প করছেন মানে মানুষের বদনাম করছেন। বসে গল্প করবেন কেন? একসাথে বসে গল্প করবেন, বিড়ি খাবেন, সিগারেট খাবেন, হাসি মজাক করবেন, ঠাট্টা বিদ্রূপ করবেন, মানুষের নিন্দা করবেন, দল পার্টির কথা বলবেন, তো এটা তো আর হয় না। তাহাজ্জুদ পড়ে কি হবে? দল পার্টি করে জাহান্নামে চলে গেছো, তো ঢুকতে বাকি আছে, মরেনি এর জন্য যায়নি। তাহাজ্জুদ দিয়ে কোনো কাজ হবে না, হজ দিয়ে কোনো কাজ হবে না। ওর স্বভাব খারাপ, দিন রাত মানুষের বদনাম করে, ক্ষমতা দেখায়, ও দিয়ে কি হবে? কিছুই হবে না। 1500 বছর পরে হলেও ফেরাউন ডুবে গেছে, আর আপনাদের নেত্রীর বয়স মাত্র 45 মিনিট। জুলুম করে কোনো লাভ নেই। জুলুম করে ক্ষমতা দেখিয়ে সন্ধ্যার সময় ফলাফল শেষ।
শুনুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামুন জুন্নাহ, সিয়াম হলো ঢাল, ওয়া হিসনুন হাসিনুন মিনান নার, এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য দুর্গ। যা দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যায়, যে নিরাপদ স্থান দিয়ে, যে নিরাপদ স্থান হতে জাহান্নাম থেকে বাঁচা যায়, সেইটা হলো সিয়াম, রোজা। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তো সিয়াম পালন করে জাহান্নাম থেকে বাঁচা গেল না নেকি পাওয়া গেল? জাহান্নাম থেকে বাঁচা গেল। এক খেয়ালে আমার দিকে চেয়ে থাকতে হবে, অমনোযোগী হওয়া হবে না কোনো সময়। চলেন, ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত সিয়াম। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে বললাম, মুরনি বিআমালিন, আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো, যেটা করে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বললেন, উমামা, আলাইকা বিসাওম, ফাইন্নাহু লা মিসলা লাহু। উমামা, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। অন্য এক বর্ণনায় উমামা বাহেলি বলে, আল্লাহর নবী, মুরনি বিআমালিন, আমাকে একটা আমলের কথা বলে, যেটা করলে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহর নবী বললেন, উমামা, আলাইকা বিসাওম, ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। একটু এইটা হলো সিয়াম, আর এটা হলো সালাত। সালাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। যদি সালাত কবুল হয়, বাকি ইবাদত কবুল হবে। যদি সালাত কবুল না হয়, বাকি ইবাদত বাতিল হবে। তো এটাও তো কম হলো না। সালাত এক ভিন্ন ধরনের ইবাদত। তারপরে কেউ যদি বলে যে সালাত সিয়ামের মতো, তো হবে না, কথা ভুল হবে। কেন? এটা সিয়াম। আল্লাহর নবী বলেছেন, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। তো এখন যদি বলি যে সলাত সিয়ামের, কেন? সলাতে নেকি পাওয়া যায়, আর সিয়ামে নেকি হয় না, সিয়ামে জান্নাত হয়। তো দুইটা এক হলো কি? কেউ যদি বলে এটা হজ, হজের বিনিময়ে হজ যদি কবুল হয়, তাহলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। তো এখন যদি বলে হজ সিয়ামের সমপর্যায়ের, তো ভুল হবে কথা। কেন? আল্লাহ নবী বলেছেন সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। তা আমি বলি হজ সিয়ামের সমপর্যায়, তো ভুল হবে।
যাকাত সিয়ামের সমপর্যায়, তাসবিহ তাহলিল জিকির আজকার সিয়ামের সমপর্যায়। যদি বলি কোরআন তেলাওয়াত সিয়ামের সমপর্যায়, একটা কথাও ঠিক হবে না। কেন? সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত দুনিয়াতে নেই। আজকে অবশ্যই সোমবার সিয়াম ছিলেন, ছিলেন না কেন? বয়স তো আপনার 60, কেন ছিলেন না? আজ তো সোমবার, সিয়াম ছিলেন না কেন? কেন থাকবেন না? কি কারণে থাকবেন না? অবশ্যই শাবানের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সিয়াম ছিলেন, কেন ছিলেন? থাকবেন না কেন? কি সমস্যা? কে বাধা দেয়? কে জুলুম করে? কে অত্যাচার করে? কে নির্যাতন করে? সাহারি খেয়ে সিয়াম থাকতে হবে জরুরি নয়। সাহারি সুন্নাত, খেলে ভালো, বরকত। সাহারি ছাড়াই সিয়াম থাকেন। আল্লাহর নবী সকাল 10টার সময়তে বলছেন, আয়েশা জি, খাবার আছে? না, খাবার নেই। তো আল্লাহ রসুল বলছেন, ঠিক আছে, আমি সিয়াম থাকলাম। তো সকাল 9টা 10টার সময় উনি বলছেন সিয়াম থাকলাম। তো উনি তো সাহারি খাননি। সাহারি খাওয়া ছাড়া সিয়াম হয়? হাদিস তো সহি। আপনি সিয়াম থাকেন না কেন? কেন থাকেন না? কোন শরমে থাকেন না? থাকবেন না কেন? ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত, একেবারে ব্যতিক্রম ইবাদত। আপনি কেন বৃহস্পতিবার সোমবারে সিয়াম থাকেন না? ওই বেটি ছেলের পাল্লাতে পড়ে 27শে রজব সিয়াম থাকে। 27শে রজব সিয়াম থাকলে তো কাবিরা গুনাহ হবে। মহিলা বৈঠক যেন সারা চাঁপাইনবাবগঞ্জ জেলাতে কোথাও না হয়। মহিলাদের কোনো বৈঠক হবে না, মহিলাদের কোনো বক্তব্য নেই। জি, মেরাজ মানে 27শে রজব মেরাজ রাত্রি, মেরাজের রাত্রে সিয়াম। কে মহিলাকে বলেছে কথা? পৈতৃক সম্পত্তি ওর বাবার সম্পত্তি? মহিলা জিজ্ঞাসা করে না কেন, কোথা থেকে আসলো আর কোন নেতা বলেছে 27শে রজব সিয়াম থাকতে হবে মেরাজের রাত হিসাবে? ধর্ম কি তার বাবার নাকি? ফাইজলামি করেন। আমি আজ থেকে 30 বছর ধরে বলছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো। চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসেবে আমি অধিকার রাখি এই দেশের মুসলিম পুরুষ নারীর সাথে ধর্মের ব্যাপারে পরামর্শ করা। মুসলমান তো দূরের কথা, হিন্দুর সাথে অধিকার রাখি আমি পরামর্শ করা। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। আপনি কোন সাহসে জাতির সামনে বলেন যে ওই রজব আপনার মেরাজের রাত্রে সিয়াম থাকতে হবে? কে বলেছে আপনাকে? ধর্ম আপনার বাবার সম্পত্তি?
কেন বললেন? কেন আপনি মরা মানুষের বাড়িতে যান দলে দলে, মহিলা মানুষ? আপনি ওখানে যে কোরআন মাজিদ পড়েন, কে বলেছে আপনাকে কোরআন মাজিদ পড়তে? ধর্ম আপনার পৈতৃক সম্পত্তি নাকি? আপনার নেতা ভুল পথে আছে, আপনি ভুল পথে আছেন। মহিলা মানুষ, শরম হয় না কেন? আপনার স্বামী আপনাকে যেতে দেয় কেন? কয় পয়সা পড়েছেন কি জানেন আপনি? আপনার নেতা কি জানে? কি জানেন আপনি? আপনার নেতা কি জানে? ধর্ম ব্যক্তিগত ব্যাপার নাকি? আপনি যা বলেন তার শতকরা 60%, 70% মিথ্যা আছে। বোরখা পরে, মোজা পরে আপনি ধর্ম দেখাবেন না। আরে বিকৃত ধর্ম আমরা দেখতে আসিনি, আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ। আপনার হিসাব থাকা দরকার, আপনার লজ্জা থাকা দরকার, আপনার শরম থাকা দরকার। ধর্ম এইভাবে বিক্রি করতে যায় না আপনি। আপনার স্বামী নেই, আপনার ভাই নেই, আপনাকে নিষেধ করে না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর বাড়ি থেকে কোথায় দাওয়াত দিতে গেছিলেন, কোন জেলায় গেছিলেন? আয়েশার চেয়ে বেশি আপনি দামি? আয়েশার চেয়ে ধর্মের উপর আপনার বেশি ব্যথা? ধর্ম দেখাচ্ছেন আপনি। আয়েশা কোথায় গেলেন? স্বামী মরে যাওয়ার পরে 36 বছর যাবত আয়েশা বাড়িতে ছিলেন, এক দুদিন নয়, 36 বছর। ধর্মের ব্যথায় তিনি কোথায় দাওয়াত দিতে গেছেন? কে আপনাকে এটা শিখালো? মিথ্যা ধর্ম দিনরাত প্রচার করেন বুবু বুবু বলে, ধর্ম এটা নয়, ভুল হিসাব। মানে এতে গান ঝাড়লো। বলছিলাম, সিয়াম থাকেন, শাবান 1 থেকে 15 দিন এক টানা সিয়াম থাকেন, জুলহিজ্জার এক টানে 1 থেকে 9 দিন পর্যন্ত সিয়াম থাকেন, শাওয়ালের 6টা সিয়াম থাকেন। ভবিষ্যতে বলবেন না কোনোদিন যে বুবু হাইজের কারণে রোজা যেগুলো ছুটে গেছে বুবু সেগুলো আগে করিও, রজবের গুলো পরে করিও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হায়েজের রোজা 10 মাস পরে করেন, পরের সাবানে গিয়ে, আর আপনার ঠেকা বেঁধে গেল। আপনি মহিলা বৈঠকে বলেন, বুবু হাইজের কারণে যেগুলো ফরজ রোজা ছুটে গেছে সেগুলো আগে করতে হবে বুবু, তারপরে রজবেরটা পরে করতে হবে, আর শাওয়ালেরটা পরে করতে হবে। কে বললো আপনাকে কথা? হায়েজের কারণে আয়েশার রোজা ছুটে গেলে আয়েশা কখন করতেন? পরে আবার 10 মাস পরে যখন সাবান আসতো তখন। আর আল্লাহ নবী আমভাবে বলে দিয়েছেন, যেদিন পারবে সেদিন, 10 বছর পরে করুক তাতে কি হবে, মরে গেছে গেছে গেছে। হাইজের কারণে রোজা ছুটে গেছে, জীবনে একদিন যেদিন পারবে সেদিন করবে। বলে ছুটে গেছে, মরে গেছে, বেঁচে গেছি। সম্মানিত দিনী ভাই বোন, শুধুমাত্র ভুল দিয়ে ঘেরা তার চলা, তার ফিরা, তার কথা, তার বার্তা, তার বৈঠক প্রায় সবই মিথ্যে, প্রায় সবই মিথ্যে। চাঁপাইনবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটাও জায়েজ নয়। তাদের এই দাওয়াতি কাজের প্রাণ স্রোতের নিমিত্তে সব রূপক, সব বানা।
মরা মানুষের বাড়ি তো কেন যাবে? দল করে কেন যাবে? কেন তাকে ওখানে কোরআন মাজিদ পড়তে হবে? কেন তাকে দোয়া দেখাতে হবে? কিসের দোয়া? ধর্ম পৈতৃক সম্পত্তি? আয়েশা কবে কোন মরার বাড়িতে গেলে দোয়া করলেন? কে আপনাকে শিখালো এগুলো? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে, বলবে, রব্বি মানাতুহুত তামা শাহওয়াত ফাশাফিনি ফিহি, প্রতিপালক আমি একে দিনে খেতে দিইনি, মন মতো চলতে দিইনি। প্রতিপালক আমি একে দিনে খেতে দিইনি, মন মতো চলতে দিইনি, তুমি আমার একটা কথা শোনো, একে জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন, ঠিক আছে, দিলাম। সিয়াম আপনার পক্ষে বিচার মাঠে কথা বলবে। মনে রাখবেন, চারটে জিনিস, এ বাচ্চা, চারটে জিনিস আপনার পক্ষে কথা বলবে। এক, সিয়াম। দুই, কোরআন। তিন, হাজরে আসওয়াদ, কালো পাথর, যদি হজের টাকা বৈধ হয়। চার, আঙ্গুল, যে আঙ্গুলে তাসবি গণনা করে। ভুলেও কোনোদিন তাসবি দানা দিয়ে তাসবি গণনা করবেন না, হাজার দানার হোক আর যেটাই হোক না। আর তাসবি দানা দিয়ে তাসবি গণনা করলে তাড়াতাড়ি জাহান্নাম হবে। কিভাবে? ভিতরে একটা রিয়া, লোক দেখানো কাজ করে, চোখে পড়েছে কিনা মাঝে মধ্যে এরকম করবে, হ্যাঁ, তাসবি ঠিক করবে। জাহান্নামে চলে গেছে, ঢুকে নিয়ে কেন মরে নিয়ে যান। এটার নাম হলো লোক দেখানো। মাওলানা সাহেব দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, এক। দুই, শহীদ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, তিন, দানশীল দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। তো তিনটাই তো ভালো কাজ। মাওলানা মানে আল্লাহুস সামাদ, ওদের মান মর্যাদা অনেক বেশি। আল্লাহ নবী বলছেন যে আলেম ওলামা নবীদের স্থানে কাজ করছে। এরই ছোট মোটো বাক্য হলো, নবী চলে গেছেন, তার স্থানে কে কাজ করছে? আলেম ওলামা। তো এখন এদের তো দাম অনেক বেশি, জান্নাতে চলে গেছে। তখন আল্লাহ নবী বলছেন যে মাওলানা দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। যখন তার কথা কর্ম